হ্যাঁ তুমি খাও, তুমি খাও। রে আরেকটু
ও আল্লাহ লাগবো না, আর দিস না হাবিব।
আরেকটু। দেখছো কইলাম না তোমার মন মতো।
তো রে খড়িটা তুই এ দে কাম হইব, মোটা খড়ি পাইলে তো কাজ হইতো। এই চিয়ন খড়ি দেখি রান্না যায়? হ্যাঁ কি করবো, করার কিচ্ছু নাই। এদিকে দূর এত বাগানে এত খড়ি ছিল, আজ একটা খড়ি নেই বাগানে। ধান পানি লেগে সব লয়ে গেছে সিদ্ধ করে। এই বিহাইয়া কিছু মহিলা আছে, এই কিছু মহিলারা এই কাজটি করে, এটি আর ভাল লাগে না।
হ্যাঁ ভাবি, আরে আমি এইদিকে এইদিকে।
ও ছোট তো এখন চাই দেখি নাকি।
বর দুপুর বেলা তুমি আজ খড়ি টুহানে লাগে নাকি?
তো বড় বেলা আমরা বিয়ে লাইলে আমি খড়ি পাই, একটা খড়ি পাই না, খড়ি সব মানুষ লই জায়গা। এই জন্য বড় দুপুর বেলা আইসি, কারণ এই সময় তো মানুষ ঘুমাই থাকে, বুঝছ না? লই লইছি।
এই যে আমি তোমারে কই, তোমার বিয়ার আগেই কইছিলাম যে তুমি বিয়াটা আমারে করো, আর এমন একটা বাদে মারে বিয়া করছো, 24 ঘন্টা তোমার জঙ্গলে রাখে, জঙ্গলে নিয়ে কেউ যদি তোমার কিছু করে দেয় তাহলে উপায় আছে, তোমার মান সম্মান যাবো গা। আর শোনো, কি টাকার শুধু এইভাবে
ঠিক আমার লাগে এই বাজে পেশাল করতে আইসো,
না না বাজে বাজে বাজে, তুমি দেখলাম খড়ি টুয়াইতেছো, বললাম তাহলে তোমার লগে লগে একটু হেল্প করি, তোমার একটু উপকার হবো।
আমার হেল্প করা লাগবে না।
আরে সমস্যা নাই, শোনো, এই যে যত খড়ি আছে ধরো এলাকার মধ্যে কোনো দলদার ব্যক্তি থাকলে আমি হাবিব আছি।
আচ্ছা আমি বুঝলাম না, জীবন দেখলাম না তুই আমার মানে একটা প্লেট ওই জায়গা নিয়ে তুই তুই খড়ি টই দিতেছিস আমারে, ভাবলো কোন কি কি মনে হয় আইসো?
কি আজকে মনে করো আমার মনটা ভালো, তাই কইলাম ভাবির লগে একটু খড়ি টুহাই দেই। তাছাড়া তুমি তো অনেক আগে থেকে আমারে বুঝো না, খড়ি টুহাই দেওয়ার পরে যদি একটু মনটা গলে, একটু যদি বুঝো, আমার চোখ মনে করো যে যাই।
তা তো চোখ যায় কই, চোখ এদিকে যেতে পেরেছি, এই জায়গা না না
ও এই জায়গায় না, আচ্ছা ঠিক আছে, আমি খড়ি টুহাই দেই, আগে তোমার মনটা আগে খুশি হোক, তারপরে নেও। তোমার কত খড়ি লাগবো?
না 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 থাক, লাগবে না লাগবে না, বুঝছি, যা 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 যা।
এই যে শোনো ভাবি, না না শোনো, আমি একটা কথা কই, ইদানিং বুঝছো তোমার প্রতি আমার অনেক একটা মহব্বতটা বাড়তেছে, কেন জানো?
আবার কি?
তুমি এত কষ্ট করো আমার সহ্য হয় না।
ওরে আমার দরদি, কি আমার দরদি, রাতের কষ্ট কেউ দেখতে পারে না, দিনের কষ্ট আইসে আমায় দেখতে। এরকম কষ্ট আমার দেয়া লাগবো না। তুই এমন ভাব করতেছিস কেউ?
না না শোনো, এরকম ভাব না, ধরো তোমার খড়ি লাগবে না, খড়ি নাও।
আমার ঘরে লাগতো না।
আচ্ছা তুমি সবসময় আমার দিকে এত রাগি রাগি ভাব থাকো কেন? কি হয়েছে তোমার সমস্যাটা কি?
দেখলাম তো তোর নজর বালা না, তুই যেভাবে তাকাইতেছস।
দেখো নজর ভালো না, আমি অনেক ভালো আছি, শতগুণ আর 10টা ছেলের থেকে আমি অনেক ভালো আছি।
দাঁড়া আগে ঠিক করে লই।
আমি শুনছি মেয়ে মানুষের মন নাকি অনেক নরম, তোমার এত কিছু দিলাম, খড়ি দিলাম, এত কিছু দিলাম, তারপর তোমার মনটা গলাইতে পারতেছি না। কি করলে তোমার মনটা গলবো তুমি আমার কও? খড়ি গাছ ভেঙে দিলে তোমার মন গলবো? তোমার গাছই ভেঙে তুমি। এই দেখো খড়ি, দেখো ধরো,
না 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 না, গাছ গাছ ভাঙা লাগবে না, কিচ্ছু ভাঙা লাগবে না।
তো কি ভাঙ্গা লাগবে?
কইছিস আসলে একটা সত্যি কথা কইছিস, বুঝছো?
হুম
আমাকে মন অনেক নরম, কিন্তু এই মন বোঝার মতন একটা মানুষ নাই। তোর যে একটা ভাই সারাদিন ওই কি খায় পলিথিনের ভিতর টাইনা ওডি খায়, কি আবার এরম এরম ওডি কি খায় বুঝি না।
হুম ও যে গাম খায়, বুঝছি, সবই বুঝছি।
শোন, এটি খাইয়া তাল হয়ে থাকে।
হ্যাঁ
আর আমার তো একটা পোড়া কপাল, কষ্টটা কেউ বুঝলো না। রাতের কষ্টও কেউ বুঝে না, দিনের কষ্টও কেউ বুঝে না, আর সারাদিন তো মনে কর যাই এলোমেলো কইরা।
আমি একটা কথা কই, কোনো কষ্ট দূর না করতে পারলেও একটা কষ্ট দূর করে দেবো। আগে তোমার খড়ি টুহাই দেই, মনে করো যে একটা কথা আছে না, কিছু দিলে কিছু পাওয়া যায়। আমি তোমার খড়ি টুহাই দিলাম, তার বিনিময়ে যদি একটু
না খড়ি লাগবে না, যা তো সেইটা না পান। কি হ্যাঁ, কি কষ্ট দূর করবি এটা কর।
এতে হইব। আর শোনো, আসলে আমি কিন্তু বুঝি, মানে বয়সটা তো আর কম হয় নাই, বাতাস আর বড় হয় নাই, হয়েছি তো। শোনো, আমি তোমার বড় হয় নাই, আচ্ছা এমনি খাটো হইতে পারে, কিন্তু উপরাল আমার খাটো বানাইছে।
তুই বড় হয়েছ কই দিবি? ও মানে এমনি বয়সে বড় হয়েছে তাই।
কিন্তু আমি শোনো, আমি তোমার কই, তুমি যেহেতু কষ্টে আছো, আমিও তো বাপ মায়ের কইতে পারতেছি না আমার বিয়ে করাও, যেহেতু এক কামে যদি দুই কাম হয়ে যায়, তুমি কি কও?
যা
হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে মনে করো তুমি আর আমি ছাড়া কেউ নাই, বুঝছো? আর কারণ তুমি তো কইলাই তোমার জামাই রাত্রে পারে না, তাহলে এই সুযোগটা তুমি আমার কাজে লাগাইতে পারো।
না দরকার নেই, জঙ্গলে কেউ নেই, ওই মানুষের পরে দেখতে লাগবো একটা বদনাম হইব।
হ্যাঁ, এই জঙ্গল কে,
হ্যাঁ আর ধরিস না, না মানুষও খারাপ করবো।
এই জঙ্গলে মনে করো তুমি ছাড়া আর কেউ নাই।
ঠিক আছে, তারপরে কি
আরে ভয় পাইতেছো কেন? আমি খারাপ, কিন্তু কেউ নাই, সমস্যা কি? দেরি না করে যেই জায়গায় চিপা জায়গা আছে, ড্রেন আছে, মানে বেশি সময় লাগবে না তো, অল্প একটু সময় হয়ে যাবে।
আমার ভয় করতেছে, যদি কেউ যায়নি ফেলার পরে কব ওই জামাই সুতা দিব যে জামাই এইগুলি নেশা কেন করে লেগে বউ পরে কি করতেছে।
এই যে আমি একটা কথা কই, তোমার জামাই কি তোমার একবার খবর টবর নেয় যে তুমি কেমনে থাকো, কি করো না করো, তোমার কি লাগবো, তোমার কোন জিনিসটা প্রয়োজন, এটা কি বুঝে?
না না
আমি অপর একটা মানুষ হয়ে তোমার দুঃখগুলো বুঝি। তোমার এই জিনিসটা ধরে রাখা খুব কঠিন, একটা মেয়ে মানুষ চাইলেও পারে না, কারণ সবচেয়ে চাহিদা ওই জায়গায় বেশি।
তা ঠিক।
আর অত কথা বাড়ানো যাবো না, সময় খুব কম, রাজি হয়ে যাও। হ্যাঁ
কারো কবি না তো তুই।
হেই পোকা নাকি আমার মানুষ কি আমি সবাই কয় বেড়ামু? তোমাকে এটা কমন মানে বুদ্ধি নাই মাথার। আচ্ছা শুন, দেরি না করে তাহলে এখানে শুরু করে দিই।
ঠিক আছে,
হ্যাঁ,
কাড়া
আরে কাড়া মারা না থাকে, কাড়া দেখতে তুমি ভালো করে বসো।
আছে, কাড়া আছে, দাঁড়া
হ্যাঁ
হয়েছে দেখি।
ভালো করে বসো না। হুম হ্যাঁ তুমি শো, তুমি শো। হ্যাঁ হাইরে জিনিস রে, তোমার তো আমায় আসলে খালি গাঞ্জা খোর আর মদ খুঁড়ে হইব। জীবনে এত সুন্দর জিনিস, এত সুন্দর বান্ডিল দেখলো না রে, সব সময় খালি। আচ্ছা হ্যাঁ
হাবিব শোন, অনেকদিন তো আমার জামাই কিছু নিতে পারি না, তুই একটু ভালো মতন দিস.
হ্যাঁ আচ্ছা, আমি মনে করি একটা তোমার কলজা বরাবর দিব, তুমি আবার কোনো ব্যথা অনুভব করো না। হ্যাঁ তাহলে দিলাম কিন্তু।
আচ্ছা হুম।
হ্যাঁ।